আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আমি চলে এসেছি আবারও নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিও টপিক হচ্ছে যে আমাদের এই যে মোবাইলটা হ্যাং করছে, এই যে সামনে দেখতে পাচ্ছি এই মোবাইলটা হ্যাং করছে, তো এই হ্যাংটাকে কী করে বন্ধ করা যায় বা কী কারণে হ্যাং করছে, এই সমস্ত কিছু আজকে আমি তোমাদেরকে দেখাবো। এবং চলো আর বেশি দেরি না করে আজকের ভিডিওটা শুরু করা যাক। তো তোমাদেরকে আমি ব্যাপারটা বোঝাই, সেটা হচ্ছে দেখো এই যে ফোনটা আছে, এই ফোনটা কী কারণে হ্যাং করছে সেটা আমাদেরকে আগে বুঝতে হবে। এবং ফোন হ্যাং করার অনেকগুলো কারণ আছে। তো যেমন ফার্স্ট আমাদেরকে বুঝতে হবে যে ফোনটা মানে কত জিবি র্যাম বা কত জিবি রম আছে। এবার র্যামের কাজ কি, রমের কাজ কি, ব্যাপারটা বুঝতে হবে। র্যাম হচ্ছে সেটা হচ্ছে ফোনের যে অ্যাপের যে টাস্ক, মানে ধরো এটা একটা অ্যাপ আছে, অ্যাপের যে কিছু কাজ করলাম এখানে, সেটাকে ধরে রাখে এই ব্যাক সাইডে, মানে এই যে ব্যাক সাইডে ধরে রাখে এখানে, এটাকে বলা হয় র্যাম। আর রম মানে হচ্ছে ফোন মেমোরি। ফোন মেমোরি মানে কত জিবি, মানে গান টান যেসব ভরা যায়, যেটা যেখানে সেভ থাকে, সেটাকে বলা হয় ফোন মেমোরি। ওই ফোন মেমোরিটাকে বলা হয় রম। তো আমাদেরকে সব সময় রম বেশি দিয়ে কিনতে হবে, মানে র্যাম নয় রম। মানে ধরো একটা ফোনে 4 64 জিবি, মানে 4 জিবি র্যাম আর 64 জিবি ফোন মেমোরি। মানে তো আমি চেষ্টা করতে হবে যে ফোন মেমোরিটা যেন সবসময় বেশি হয়, এবং ফোন মেমোরি যত বেশি হবে তত ফোনের যে স্পেসটা সেটা ফাঁকা থাকবে, আর ফাঁকা যদি থাকে তখন ফোন কোনো কারণেই হ্যাং করার কোনো চান্সই থাকে না। এবং আমাদেরকে তারপরে যে ব্যাপারটা বুঝতে হবে, যদি ফোন হ্যাং করে, যে এখন ধরো আমার ফোনটা হ্যাং করছে, আমাদেরকে প্রথম কী করতে হবে, তাহলে এমন কী করলে ফোনটা হ্যাংটা বন্ধ করা যায়। তো আমাকে এই মুহূর্তে দাঁড়িয়ে যেটা কাজটা, প্রথম যে কাজটা করতে হবে সেটা হচ্ছে প্লে স্টোরে যেতে হবে আমাদেরকে। প্লে স্টোরে যাওয়ার পরে এই যে অ্যাপটা আছে দেখতে পাচ্ছ, গুগল শেয়ার, এই গুগল শেয়ার যেটা আছে দেখতে পাচ্ছ, এই গুগল ফাইলে যেটা আছে, এই প্লাস মানে এই অ্যাপটা মানে রিয়েলমি ফোন বা ওপো ফোন বা রেডমি ফোন প্রায় প্রতিটা ফোনে আছে। তো এই যে অ্যাপটা তোমাদের ফোনে পেয়ে যাবে, যদি না পাও প্লে স্টোর থেকে ডাউনলোড করে নিতে হবে। তো করে নেওয়ার পরে আমাদেরকে যেটা করতে হবে, এই আমাদের সামনে ফাইল টাইল দেখতে পাচ্ছ, এবার এখানে এই যে বাঁ দিকের যে কর্নারে যে ক্লিক করতে হবে, করার পরে দেখো এই ফার্স্ট অপশান আছে, দেখো ক্লিন, এই ক্লিন অপশানে আমাদেরকে প্রেস করতে হবে। এবার তোমাকে আমি বলে রাখি, অনেকে বলবে যে এটা ফেক, এটা কোনো কাজ হয় না, কিন্তু আমি তোমাকে বলছি, কারণ গুগল আমাদেরকে কোনোদিন কোনো বোকা বানায় না, এটা গুগলেরই অ্যাপস, এটা আমাদের কোনো অন্য কোনো মানুষের তৈরি অ্যাপস না। তো ওই জন্য কোনো চাপ নেই। আর গুগল কোনোদিন কাউকে বোকা বানাবে না, আর বোকা বানালেই মানে গন্ডগোল আছে। তো দেখো এই যে ক্লিন অপশান যেটা আছে, এই ক্লিন অপশানে প্রেস করতে হবে। করার পরে এই ক্লিয়ার অপশান আছে, মানে এটা ফোনে যেগুলো আমরা ধরো ফোনে যে টাস্কগুলো করছি, ধরো যে কাজগুলো করছি আমরা, তোমাকে একটু দেখাই আমি, এই যে লেখা রয়েছে এখানে ক্লিন অপশান, ক্লিয়ার অপশান, যেগুলো টাস্ক, ধরো আমি একটু ইউটিউবে গান শুনছি বা অনেক কিছু করছি আমি, ঠিক আছে। তো মোটামুটিভাবে তোমাদেরকে ব্যাপারটা বোঝাই। দেখো এই যে লেখা আছে, দেখো এই যে ক্লিন অপশান, এটাকে প্রেস করো। প্রেস করার পরে এখানে ক্লিয়ার অপশান আছে, ক্লিয়ার অপশানে প্রেস করতে হবে। করার পরে দেখবে ফোন মেমোরিটা ক্লিয়ার হয়ে যাচ্ছে। একটু দেখো এই যে ক্লিয়ার করে দিলাম আমি। ক্লিয়ার করার পরে আমাকে একটু ফের ব্যাকে আসতে হবে। আসার পরে তোমাকে দেখাই, এখানে দেখো এই যে লেখা আছে ট্রাশ। ট্রাশ মানে হচ্ছে যে ধরো কোনো কিছু আমরা যেগুলো ফোনে ডাউনলোড করে রাখলাম সেটাকে আবার ডিলিট করে দিলাম, এইগুলোকে বলা হয় ফোনের একটা ডাস্টবিন। তো ডাস্টবিন আমাকে যেগুলো আর দরকার নেই সেইগুলো আমি ধরো এই যেটা আছে এখানে আমি অল সিলেক্ট করব, করার পর এটা ডিলিট করে দেবো। এই ডিলিটটা আমাকে করতে হবে, করে দিলাম। করার পরে ফোন মেমোরিটা একটু ফাঁকা হয়ে গেল, মানে আমার ব্যাপার যে বোঝাটা আছে বোঝাটা একটুখানি হালকা হয়ে গেল। তো এবার যেটা করতে হবে দেখো, ফোন ধরো এই মুহূর্তে ধরো আমার ফোন হ্যাং করছে, ঠিক আছে, তো আমাকে ফোনটা সুইচ অফ করলে হবে না, কারণ ফোন যদি সুইচ অফ করি, যদি কোনো হ্যাংয়ের কারণে যদি ফোন যদি আর না খোলে তখন আমার মানে সর্বনাশ হয়ে গেল। তাই আমাকে ফোনটাকে রিবুট করতে হবে। রিবুটটা কী করে করে দেখো, এই বাঁ দিকের এখানে প্রেস করতে হবে, তারপরে জোরে চাপতে হবে, আগে লকটা খুলতে হবে একটু, তো এই বাঁ দিকে এখানে প্রেস করতে হবে, মানে এটা ডান দিকে প্রেস করতে হবে। করার পরে দেখো এই যে উপরে অপশান আছে দেখো রিস্টার্ট আর পাওয়ার অফ। তো অন্য অন্য ফোনে রিবুট পেয়ে যাবে, রেডমি ফোনে রিবুট অপশান লেখা থাকবে, আর রিয়েলমি ওপো ফোনে রিস্টার্ট অপশান থাকবে। তো এই ওপরের দিকে প্রেস করতে হবে, এরকম টানতে হবে, টানার পরে ফোনটা অটোমেটিক অফ হবে, তারপর অন হবে। তো মোটামুটি এই যে ব্যাপারটা হলো দেখো, এই যে ফোন যেটা হ্যাং করছে, এই হ্যাংটা এরকমভাবেই সলভ করা যায় অ্যাকচুয়ালি। আর এছাড়া কোনো আদার্স কোনো উপায় নেই, আর উপায় আপাতত থাকবে বলেও মনে হয় না, কারণ মানে ফোন কেনার সময় আমাদেরকে বেশি মানে ধ্যান দিতে হবে যে ফোনটা মানে মেমোরিটা কতটা আছে, আর র্যামটাও একটু ম্যাটার করে, তবে বেশি ম্যাটার করে রম মানে ফোনের মেমোরিটা। তো দেখো এই যে ফোনটা এবার অন হয়ে যাচ্ছে। তো যদি মানে আজকে আর এটা হ্যাং করবে না আপাতত, ঠিক আছে। যদি তোমাদের কোনো আরও সমস্যা থেকে থাকে সব কমেন্ট বক্সে জানাও। আর অনেকে যারা ভিডিও দেখছো সাবস্ক্রাইব করছো না, তাহলে সবাইকে বলবে সাবস্ক্রাইব করো। তো মোটামুটি আজকে ভিডিওটা এই পর্যন্ত। যদি